যত টাকা বেতন পাবেন উপদেষ্টারা, এছাড়াও যেসব সুযোগ সুবিধা পাবেন তারা। দু হাজার এগারো সালের পঞ্চদশ সংশোধনী বিলের বিশ ও একুশ নম্বর প্রস্তাবনায় সংবিধানের আটান্নর কয়ের অনুচ্ছেদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে। তাই বিদ্যমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের বেতন ও সুযোগ সুবিধার ব্যাপারে সুনির্দিষ্টভাবে কিছুই বলা নেই। তবে প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদার দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা, একইভাবে মন্ত্রীর সমান পদমর্যাদার দায়িত্ব পালন করবেন উপদেষ্টারা। সেই হিসাব অনুযায়ী প্রধানমন্ত্রীর পাওয়া সব সুযোগ সুবিধাই পাবেন প্রধান উপদেষ্টা ও মন্ত্রীদের পাওয়া সব সুবিধা পাবেন উপদেষ্টারা। তবে দায়িত্ব পালন শেষ করে তারা যখন সরকার ছেড়ে চলে যাবেন তখন তারা সবাই সাধারণ নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে শুধু প্রধান উপদেষ্টা দায়িত্ব ছাড়ার পরে সরকারি ব্যবস্থাপনায় দুই বছর আবাসিক সুবিধা পাবেন। বঙ্গভবন সূত্রে এসব তথ্য জানা গেছে। এ বিষয়ে আরো তথ্য থাকছে আমাদের আজকের ভিডিওতে। জানা গেছে, একজন প্রধানমন্ত্রীর কাজ হলো সঠিকভাবে দেশকে পরিচালনা করা, তবে বিনামূল্যে এই কাজ করেন না তিনি। এই জন্য অন্য চাকুরিজীবীদের মতোই মাসের শেষে মাইনে পান বাংলাদেশের প্রধানমন্ত্রী। সেই সঙ্গে তিনি পান একাধিক সুবিধা। The Prime Minister Remuneration and Privilege Amendment Bill দু হাজার ষোলো অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে এক লাখ পনেরো হাজার টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান এক লাখ টাকা, দৈনিক ভাতা পান তিন হাজার টাকা। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধাই এখন পাবেন, অর্থাৎ ডক্টর ইউনূস একই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রীর মাসিক বেতন ছাড়াও যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরো অনেক সুবিধা পেয়ে থাকেন সরকার প্রধান, যার তার পুরোটাই দেয় রাষ্ট্র। নতুন সরকারের প্রধান উপদেষ্টার জন্য এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সাধারণত নির্বাচিত হওয়ার পর একটা সরকারি বাসভবন পান। অতীতের রেকর্ড মতে বর্তমান প্রধান উপদেষ্টাও এই সুবিধা পাবেন। এর সাজানো থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের যাবতীয় খরচ বহন করবে সরকার। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ফান্ড থেকে এর পেছনে এক টাকাও খরচ করতে হয় না। কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেই ক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। বাড়ি ভাড়া হিসেবে একটি বড় অঙ্কের অর্থ পান প্রধানমন্ত্রী। বর্তমানে প্রধানমন্ত্রীর হাউস রেন্ট অ্যালাউন্সের পরিমাণ প্রতি মাসে এক লাখ টাকা। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমান উপদেষ্টাও একই সুবিধা পাবেন বলে জানিয়েছে বঙ্গভবন সূত্র। প্রধানমন্ত্রীর মতো প্রধান উপদেষ্টাকেও বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, পানির বিল যত খরচই হোক না কেন এসব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। সবকিছু খরচ হবে রাষ্ট্রীয় কোষাগার থেকে। দেশ এবং দেশের বাইরে যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রীর যে টাকা খরচ হয় তাও সম্পূর্ণ বহন করবে রাষ্ট্র। দেশের মধ্যে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে তার জন্য বরাদ্দ থাকে বিলাসবহুল রেলওয়ে সেলুন কোচ। পরিবারের অন্য সদস্য থাকলেও তারাও ফ্রিতে যাতায়াত করতে পারবেন। এছাড়া বিমান ভ্রমণে যে খরচ হয় তাও খরচ করে রাষ্ট্র।
আকাশপথে ভ্রমণের সময় রাষ্ট্রীয়ভাবে বাৎসরিক পঁচিশ লাখ টাকার ইন্স্যুরেন্স কাভারেজ পান বাংলাদেশের প্রধানমন্ত্রী। এছাড়াও প্রতিদিন তিন হাজার টাকা পান তিনি। প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। একইভাবে মন্ত্রিসভার একজন পূর্ণমন্ত্রীর সমান বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা। The minister, minister of state and deputy minister remuneration and privilege amendment bill দু হাজার ষোলো অনুযায়ী একজন মন্ত্রী বেতন পান এক লাখ পাঁচ হাজার টাকা। ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা এবং চিফ হুইপরাও সমান বেতন পান। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোনো কর পরিশোধ করতে হয় না। সেক্ষেত্রে একজন উপদেষ্টাকেও রাষ্ট্র একই সুবিধা দিবে, অর্থাৎ ডক্টর ইউনূসের বাইরে বাকি যারা উপদেষ্টা রয়েছেন তারাও একই সুবিধা পাবেন। সরকারের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা, নিয়ামক ভাতা পান দশ হাজার টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে দশ লাখ টাকা, মোবাইল ফোন কেনার জন্য থাকবে পঁচাত্তর হাজার টাকা। সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি পাবেন। ঢাকার বাইরে অফিসিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পাবেন, যার যাবতীয় খরচ সরকার বহন করবে। বাকি সব উপদেষ্টারাও একই সুবিধা পাবেন। উপদেষ্টারা সরকারি খরচে রেল ভ্রমণ ও বিদেশ ভ্রমণের খরচ পাবেন। বিদ্যমান আইন অনুযায়ী সরকারের একজন পূর্ণমন্ত্রী বিনা ভাড়ায় সরকারি বাসভবন সুবিধা পান। তার বাসার গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ সরকার বহন করবে। সরকারি বাসায় সর্বোচ্চ পাঁচ লাখ টাকা মূল্যের আসবাবপত্র সরকারি বাসায় না থাকলে বাড়ি ভাড়া বাবদ আশি হাজার টাকা, সেই সঙ্গে বাড়ি ব্যবস্থাপনা খরচ ও সব ধরনের সেবা খাতের বিল, বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা আট লাখ টাকা পেয়ে থাকেন একজন মন্ত্রী। এছাড়াও মন্ত্রীরা সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী পান। বাসস্থান থেকে অফিস বা অফিস থেকে বাসস্থানে যাতায়াতের জন্য খরচ পান। নিজের এবং পরিবারের সদস্যদের ভ্রমণ খরচও পান তারা। এছাড়া অন্তত দুইজন গৃহকর্মীর ভ্রমণের খরচ পান একজন মন্ত্রী। এসব সুবিধাই নতুন সরকারের বাকি সব উপদেষ্টারাও পাবেন বলে ধারণা করা হচ্ছে। একজন মন্ত্রী উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব, সহকারী সচিব পদমর্যাদার একজন সহকারী একান্ত সচিব এবং ক্যাডারের বাইরে থেকে আরেকজন সহকারী একান্ত সচিব ও জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডের দুজন কর্মকর্তা পান। আরও পান একজন জমাদার ও একজন আর্দালি, দুজন এম এল এস এস এবং একজন পাচক বা পিয়ন। এসব সুবিধাও দেয়া হবে উপদেষ্টাদের। এই প্রসঙ্গে জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর মতো রাষ্ট্রের নির্বাহী দায়িত্ব পালন করবেন। উপদেষ্টারাও মন্ত্রণালয়ের মন্ত্রীদের মতো দায়িত্ব পালন করবেন। সেক্ষেত্রে তারা রাষ্ট্রের বিদ্যমান সকল রকম সুযোগ সুবিধাই পাবেন। দর্শক, বুঝতেই পারছেন ডক্টর ইউনূস এবং তার সাথে থাকা বাকি উপদেষ্টারাও কি কি সুযোগ সুবিধা পাবেন তাই এখানে ব্যাখ্যা করে জানানো হলো। Kamrun Nahar Rakhi, K N R media.